আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে সকালে খাবার খাবো, আর কি থাকছে সঙ্গে থাকেন, সব কিছু নিয়ে আসি, তারপরে বলবো। বাইরে খাবার খাইতে আসলে সব কিছু টানাটানি করে নিয়ে আসতে হয়। প্লেটগুলো ধুয়ে নিয়ে আসছি, আরও কিছু আছে বাকি। বালতিতে পানি রাখার জন্য। আর খিচুড়ির সাথে মুড়ি খুব ভালো লাগে। ফারিয়াদের বাবা আসো। আর ডেলি কিন্তু দেখা যায় একই রকম খাবার খাওয়া হয় বেশিরভাগ সময়। আলুর ভর্তা, সাথে বেগুন ভাজি, মরিচ ডলা এগুলো। আর আমাদের বাড়িটা নদীর কাছে, আর এখন পিকনিকের সেলও যাচ্ছে, যার কারণে একটু শব্দ বিঘ্ন হতে পারে। আমাদের আর কোনো খাবারে আবুক লাগলেও এই খিচুড়িতে আবুক লাগবে না মনে হয় না। এখন আমি হয়ে গেছি এদের সাথে থাকতে থাকতে, আগে খাইতাম না। আগে দেখা গেল যে হঠাৎ করে রান্না করতো আমাদের মা, সাডেনলি মনে চাইলে। আর এই বাড়িতে 12 মাসই সকালবেলা খিচুড়ি, এরা একদম খিচুড়ি খুব বলতে গেলে। খিচুড়ি হলে এদের আর কিছু লাগে না, সাথে যদি আলুর ভর্তা থাকে। আরেকটা কথা, আজকে আলুর ভর্তা বানাইছি, সরিষার তেল ছিল না। ভাবলাম যে কারো কাছে হাত পাতবো না। আর আমার মায়ের দেখি যে যখন সরিষার তেল একবারে না থাকে, ভর্তা খাইতে চাইলে সে কী করে, শুকনো মরিচটা যে বাজি করছি, বাজির সাথে আমি একটু বেশি করে সয়াবিন তেল দিছি, ওই তেলটা দিয়ে বাজি যে সাথে যে গরম তেলটা ওইটা দিয়ে ভর্তা বানাইছি। এভাবে নিজে থেকে আর কারো কাছে যাইতে হয় না, যে আরেক বাড়িতে যাই বলবো যে একটু তেল আছে না দাও, ওই রকম আসলে হয় না। নিজে থেকে একটু বুদ্ধি করে চললে। আর আলুর ভর্তা ছাড়া তো হবেই না, কি করার। এই কারণে সব কিছু চিন্তা ভাবনা কইরে এইভাবে ভর্তাটা বানাইছি, তাতে খারাপ হয় না, এর আগে আমি খাইছি। আর এই যে মরিচ ডলাটা খুব ভালো লাগে কিন্তু এইভাবে খিচুড়ির সাথে। বললাম না যে এর আগে তো বিয়ের আগে এরকম অভ্যাস ছিল না, এই বাড়িতে আসার পরে খাইতে খাইতে হয়ে গেছে।
আহ খেয়ে যাও। বহ। লেবু নাও।
ওই প্লেট আমি।
গাছের একদম টাটকা লেবু দিয়ে খাওয়া। খাইতে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন।